বানাবো ভেজ ম্যাগি থুকপা। সকালের টিফিনের জন্য যথেষ্ট। এখানে সবজিগুলো কেটে নিয়েছি। এখানে প্যান গরম করে 2 চামচ সাদা তেল দিয়ে দিলাম। তারপরে রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে আমি কাঁচা লঙ্কা, টমেটো এই দুটো দিয়ে একটু নাড়িয়ে গাজর, বিনস 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। একটু নরম হয়ে এলে তার মধ্যে আমি বাঁধাকপি দেবো। বাঁধাকপিটা দিয়েও আমি একটু ভালো জল করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। তারপর একটু নুন দেবো আন্দাজ মতন, আর একটু ঢাকা দিয়ে রাখলাম। তারপরে এখানে 1.5 কাপ জল, 1 টেবিল চামচ আমি এখানে সয়া সস দিয়েছি। এবার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে আমি একটা ম্যাগি দিয়ে দিলাম, ম্যাগি মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে আমি এটা 2-3 মিনিট আরও ঢাকা দিয়ে রাখবো। এরপর ধনেপাতা ছড়িয়ে নামিয়ে দিলে রেডি হয়ে গেল আমাদের ভেজ ম্যাগি থুকপা। এইটা দিলে ছেলে মেয়েও খুশি, রান্না করতেও সহজ।